লোকসভা ভোটে ও বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের কাছে পরাজিত হওয়ার পর আজ অনুষ্ঠিত হচ্ছে বিজেপির মেগা বৈঠক। আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে চলছে বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠক। এই বৈঠকে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ উপস্থিত থাকবেন বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। অন্যদিকে তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি বিজেপির এই বৈঠককে কটাক্ষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
তো মানুষ তো তার উত্তর দিয়ে দিয়েছে। যাই হোক, দেরিতে হলেও বোধোদয় হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন এমন একটা জায়গার সময় বোধোদয় হলো, বিজেপি দলটাই ভেঙে যাবে। আর কিচ্ছু চিন্তা করবেন না, অলরেডি আমার কাছে বোধহয় 5-7খানা টেক্সট 5-7টা জেলা থেকে এসছে, আমি বিভিন্ন এমপিদের কাছে ফরওয়ার্ড করে দিচ্ছি। বিজেপির অনেক বড় বড় মানে সাংগঠনিক নেতারা তারা তৃণমূলে চলে আসতে চাইছে, সংগঠনটা ওদের ভেঙেই যাবে। কারণ যে ট্রেন্ড ভারতবর্ষব্যাপী চলেছে, আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে নরেন্দ্র মোদীর সরকার পড়বে, পড়বে, পড়বেই।
কালকে বিজেপির মেগা বৈঠক।
ও কিছু এসে যায় না, কাদের মেগা বৈঠক, কোথায়?
দিল্লি থেকে নেতারা আসছে।
আরে দূর, হিরো পার্টিদের আবার বৈঠক, প্লেয়ারই নেই খেলার, আবার তাদের আবার বৈঠক, কারো পা খোঁড়া, কারো মাথা ইয়ে ভাঙা। সুকান্তই তো কোন রকমে পেরিয়েছে এখন 10,000 ভোটে মাত্র, 8 থেকে।
উনি বলছেন দলেরই সভাপতি তার বিরুদ্ধে যে দুর্নীতি করেছে, টাকা নিয়ে আর কি দলকে হারিয়েছে।
শুনুন, বিজেপি দুর্নীতি করে এটা তো সবাই জানে, এটা নতুন কথা নয়, এতদিনে কেন বলছে? বিজেপি দুর্নীতি করে, বিজেপি নেতাদের মহিলা সংক্রান্ত অনেক রোগ দোষ আছে, তাদের জন্য টিকিট পায়। এ তো এর আগেও বার তো অনেকে ওদের সেই 2021-এ অনেক নেতা এসেছিল, তাদের সঙ্গে কত রকম কি সম্পর্ক। এসব বিজেপি মানেই হচ্ছে একটা অত্যন্ত দুর্নীতি চূড়ান্ত জায়গায়। ভারতবর্ষের কেন, বিশ্বের শ্রেষ্ঠ দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি।